আমরা যারা হজ্জে যাই, উমরায় যাই, আরব রাষ্ট্রগুলিতে যাই, সেখানে তো কোম্পানিগুলির নাম, যেহেতু তাদের মাতৃভাষা আরবি, কোম্পানিগুলির নামও আরবি, জুতোতে আরবি লোগো থাকে পায়ের নিচে। এখন ভাইয়ের প্রশ্ন হলো, এটা তো আরবি ভাষা, তাতে কোনো গুনাহ হবে কিনা?
ভাষা সব আল্লাহর, সেটা আরবি ভাষা হোক বাংলা ভাষা হোক, হ্যাঁ, কারণ আল্লাহ ইখতিলাফ আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, হ্যাঁ, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি।
জি জি, আলওয়ানিক, জি, কওমি,
তাহলে প্রত্যেক জাতিকে যে ভাষা দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি, সব ভাষাই আরবি, সব ভাষাই আল্লাহর।
জি, আল্লাহর,
আরবি ভাষাটাকে আমরা ভিন্নভাবে দেখি এই জন্যই যে এটা কোরআনের ভাষা।
জি,
যে কোনো আরবি ভাষা দেখলে যে এটা কোরআন হয়ে যাবে এরকম না। আরবি ভাষায় তো ফিল্ম লেখা হয়েছে, আরবি ভাষায় অশ্লীলতা চর্চা হয়েছে।
বিষয়টা এরকম না, জি, পত্রপত্রিকা আছে, জি
আরবি ভাষায় ভাষার সাথে এখানে সম্পর্ক না, ভাষার ভাব কি সেটা হলো মূল বিষয়।
জি, বিষয়
এখন বাংলা ভাষায় আল্লাহর নাম লিখে জুতা বানায় কি পাওয়া দেওয়া যাবে?
সেটা গুণ, জি অবশ্যই
হ্যাঁ, আরবি ভাষায় কোনো নায়িকার নাম, গায়িকার নাম, কোনো খেলোয়াড়ের নাম দিয়ে যদি জুতার মধ্যে পড়ে তাতে কোনো আপত্তি থাকার তো কোনো কথা না, ঠিক আছে?
সাধারণ বিষয় কথা না, জি,
তো সেই জন্য ভাষা এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো এখানে ভাষার ভাব কি, এই ভাবটা হলো মূল জায়গা।
মানে এটা তো আর কোরআন না, মূল কথা হলো এটা তো ভাইয়ের মনে হয় প্রশ্ন আসছে যেটা মানে কোরআনের ভাষা, এটা কি আবার এখানে কোরআন নাকি?
এটা কোরআন না যে
বিষয়টা হলো এটা যে,
যেমন কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, আবার তাওরাত নাজিল হয়েছে সুরিয়ানি ভাষায়, হ্যাঁ, আবার ইনজিল নাজিল হয়েছে ইব্রানি ভাষায়, সেগুলো তো আল্লাহর কালামই।
জি জি,
তাওরাত, ইনজিল সেগুলো আল্লাহর কালাম না?
অবশ্যই,
তাহলে সেগুলোতে লিখলে পাপ হবে না, আর আরবিতে লিখলে পাপ হবে এরকম না।
জি জি,
সেটা আবার আমরা বলি যে ভাষা মূল বিষয় না, মূল বিষয় হলো বক্তব্যটা কি, আলোচ্য বিষয়।
কি
আল্লাহর নাম যদি কেউ হিন্দি ভাষায় লেখা অপমান করে সেটাও গুনাহ হবে।
গুনাহ হবে,
আবার যদি আরবিতে কোনো গায়িকার নাম, নায়িকার নাম অথবা কোনো খেলোয়াড়ের নাম লিখলেও সেটা সব হয়ে যাবে না।
সাধারণ কথা লেখা থাকে, হয়ে যাবে না, জি।